মুরব্বীদের থেকে যে
জি জি, এটাই।
আসলে এই নারীবাদীদের নাস্তিকরা এরা যে ইসলাম বিরোধী যেই আগ্রাসন করতেছে, এগুলো সব কিছুই কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক। মূলত ইসলামকে নারীকে ইসলাম বেশি অধিকার দিয়েছে। দেখেন, একটা নারী সে সাবালেক হওয়ার পরে বিবাহের আগ পর্যন্ত তার ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ পাক তার পিতার উপরে আবশ্যক করে দিচ্ছে, বিবাহের পরে তার স্বামীর উপরে আবশ্যক করে দিচ্ছে, বয়স্ক হওয়ার পরে তার ছেলের উপর আবশ্যক করে দিচ্ছে। এরপরেও একজন নারীকে প্রত্যেকটা খাত থেকে সম্পত্তি দেওয়া হয়েছে, অধিকার দেওয়া হয়েছে। সে পিতার সম্পত্তি পাবে, স্বামীর সম্পত্তি পাবে, বাপের ছেলের সম্পত্তি পাবে। তার শত সম্পত্তি থাকলেও কিন্তু তারা তার ভরণ পোষণ দিতে বাধ্য, আর বাকিগুলো সে ভোগ করবে। ইসলাম তাকে বেশি অধিকার দিয়েছে, কিন্তু নারীবাদীরা যা বলতেছে এর দ্বারা নারীকে আরো অসম্মান করতেছে এবং তার অধিকারকে ক্ষুণ্ণ করতেছে।
নারীরা যে স্বাধীনতা চাচ্ছে, আচ্ছা, সেই স্বাধীনতা তাদের কতটুকু মঙ্গলময়?
এটা আসলে যদি কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে দেখেন যে তারা যেটা চাচ্ছে এটা দ্বারা হলো আল্লাহ পাক তাদেরকে সম্মানের উচ্চ স্তরে রেখেছে। তারা যেটা চাচ্ছে সেটা দ্বারা তারা অসম্মানী হওয়ার জন্য একেবারে নিম্ন স্তরে চলে যাবে। আর কোরআন হাদিস থেকে তারা বের হয়ে গেলে তাদের ইহকাল এবং পরকাল উভয়টি বরবাদ হয়ে যাবে।
আসলে তারা যেটা চাচ্ছে তাদের ক্ষেত্রে কতটুকু যৌক্তিক বলে আপনি মনে হয়?
তাদের আসলে এটা সবই অযৌক্তিক। কোরআন হাদিসের বিরুদ্ধে চলে গেলে সবই অযৌক্তিক। কোরআনের বিপরীত চললে কোন একজন মানুষের জীবন চলতে পারে না। কোরআন হাদিস অনুযায়ী যদি কেউ চলে তাহলে তার জীবন দুনিয়ার মধ্যেই কল্যাণকর হবে এবং আখিরাতে কল্যাণকর হবে।
এই বিষয়টা মুসলিম জনতা কিভাবে দেখছে?
মুসলিম জনতারা তো বাংলাদেশের যে মুসলিম জনতা আছে, সংখ্যাগুরু মুসলিম জনতা সকলেই চাচ্ছে যে আমার মা বোন এরা ন্যায্য অধিকার পাক। আর ন্যায্য অধিকারটা পাওয়ার একমাত্র রাস্তাই হলো কোরআন হাদিসকে মেনে নেওয়া।
কিন্তু যে সংস্কারে যে জিনিসটা এসছে সেটার সাথে কতটুকু যৌক্তিকতা আছে?
এটার সাথে ইসলামের সাথে কোনো যৌক্তিকতা নাই। এটা হলো সম্পূর্ণ পশ্চিমাবাদী এক মতবাদ, যেখানে তারা মানব অধিকারের নামে নারী পুরুষকে সমান অধিকার দিয়ে এদেরকে বেহায়াপনার সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাচ্ছে। এর দ্বারা একজন নারী পুরুষের মধ্যে যে ভেদাভেদ ছিল সেটাকে তারা দূর করতেছে এবং এর দ্বারা মানুষের মধ্যে যে তাদের যে আল্লাহ পাক যে সম্মান দিয়েছে সেই সম্মানের ক্ষেত্রে তারা নিম্ন স্তরে নেমে যাচ্ছে এবং সমাজের মধ্যে তারা লাঞ্ছিত অপদস্থ হয়ে বসবাস করবে, এরকম একটা পর্যায়ে তারা নিয়ে যাওয়ার জন্য পায়তারা করতেছে।
আজকের সমাবেশে কি রায় দিতে পারে?
সর্বশেষ রায় এখনো হয় নাই, আমাদের মুরব্বীরা মঞ্চে আছেন, সর্বশেষ তারা যে সিদ্ধান্ত নিবে এবং বাংলাদেশের আপামার জনতা সকলেই আশা করি নির্বিশেষে এবং নির্দ্বিধায় এই সিদ্ধান্তকে মেনে নিতে বাধ্য থাকবে।